আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, দেশে চালু হয়ে গেল অটোমেশন নামজারি, অর্থাৎ ভূমি অফিসের যে দৌরত্ব, সেই দৌরত্ব আর থাকলো না। ভূমি অফিসে এখন আপনাদের যেতে হবে না। ভূমি অফিসে না গিয়েই আপনাদের জমি জমার নামজারি আপনারা করে ফেলতে পারবেন। কিভাবে করবেন, কোথায় গিয়ে করতে হবে, কিভাবে করবেন, এই সকল নিয়েই কিন্তু আজকে আলোচ্য বিষয়। সুতরাং বুঝতেই পারতেছেন যে আসলে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, যেমনটি বলেছিলাম যে দেশে অটোমেশন নামজারি চালু হয়ে গেল। এখন এই অটোমেশন নামজারিটা আসলে কি? অটোমেশন নামজারিটা হলো যে আমাদের যে জমি, সেই জমি এখন আমরা কিভাবে নামজারি করি? এখন আমরা নামজারি করি এক ধরনের ম্যানুয়ালি পদ্ধতিতে, অর্থাৎ কাগজপত্র সকল কিছু কালেক্ট করার পর আমরা অনলাইনে আবেদন করি এবং হার্ড কপি সেখানে ডাউনলোড করি, তারপর সে একটা হার্ড কপি আবার জমা দেই এসিল্যান্ড অফিসে, সেখানে আমাদেরকে শুনানির জন্য ডাকা হয়। তারপর কি করা হয়, যদি কাগজপত্র সব ঠিক থাকে এবং শুনানিতে যদি আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি তাহলে আমাদেরকে নামজারি দেওয়া হয়। কিন্তু সেই নামজারি দিতে গিয়েও আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয় এবং কী ধরনের হয়রানির শিকার হতে হয় সেটা আমার থেকে আপনারা ভালো জানেন, যারা ইতিপূর্বে এ ধরনের হয়রানির শিকার হয়েছে। তো এ নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। তা আমরা সাধারণত অনেক আগে থেকেই চেয়েছিলাম যে এই যে হয়রানি, এই হয়রানি থেকে আমরা আসলে কবে মুক্তি পাবো, কবে এ থেকে মুক্তি আমাদেরকে মিলবে। তো সেই যে হাজারো প্রাণের আকুতি, সেটা আসলে এখন সমাপ্তির পথে। অর্থাৎ অলরেডি একটা পাইলট প্রকল্প সরকার হাতে নিয়েছে এবং এই প্রকল্পটা কুষ্টিয়া জেলা থেকে শুরু হয়েছে এবং আস্তে আস্তে সারা দেশে এটা ব্যাপ্তি ঘটবে। যদি এখানে এই পাইলট প্রকল্পটা সুন্দরভাবে বাস্তবায়ন হয় এবং সেটার ফিডব্যাক যদি ভালো আসে তাহলেই কিন্তু এর সারাউন্ডিংটা বাড়তে থাকবে। সুতরাং আমাদেরকেও এখানে কিছু দায়িত্ব আছে, সেটা হলো যে এই যে অটোমেশন পদ্ধতিটা চালু হলো, সেই পদ্ধতিটাকে আমাদেরকেও সাহায্য করতে হবে। কিভাবে? আমাদের যে কাগজপত্রগুলো আছে সেগুলো রেডি রাখতে হবে এবং যখন যে এলাকায় সার্কুলারটা হবে তখন সেই এলাকায় সেই অনুযায়ী যেভাবে সার্কুলারে বলা থাকবে সেইভাবে দলিলপত্রগুলো সফটওয়্যারে ডাউনলোড করতে হবে। যখন আমরা এই দলিলপত্রগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবো এবং ডাউনলোড করার পর রেজিস্ট্রি অফিস যে আছে সেই রেজিস্ট্রি অফিসে যে ভলিউম থাকে সেখানে আমাদের দলিল কপি থাকে আমরা জানি, এবং সেখানে সূচিপত্র থাকে, তার সাথে যদি মিলে যায় এবং নাম, দাগ নাম্বার, খতিয়ান সব কিছু যদি সুন্দরভাবে মিলে যায় তাহলে কিন্তু আমরা এই অটোমেশন পদ্ধতিতে সহজভাবেই কিন্তু নামজারিটা করে নিতে পারবো। কিন্তু যদি নামজারির এই দলিলপত্র আপলোড করার পর দেখা যায় যে কারো দলিলের হয়তো দাগ নাম্বার ভুল আছে, অথবা খতিয়ানে ভুল আছে, অথবা চৌহদ্দিতে ভুল আছে, অন্য কোনো একটা ভুল আছে, এই ভুলগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু সমস্যা বেঁধে যাবে। কারণ আমরা জানি যে যত সহজ রাস্তা তৈরি করুক সেই সহজ রাস্তায় কিন্তু আবার কিছু বন্ধুরও হয়ে যায়, অর্থাৎ প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। এবং সেই প্রতিবন্ধকতা কেন হয়? আমাদের জন্য হয়, কারণ আমরা তাড়াহুড়ো করি, তাড়াহুড়ো করার ফলে এই সমস্যাগুলো দেখা দেয়। কোন সমস্যা? একটু আগে যেটা বললাম, অর্থাৎ দাগ নাম্বারে ভুল অথবা খতিয়ানে ভুল অথবা অন্য কোনো একটা ভুল। তো এই ভুলগুলো যাতে না হয় এজন্য আমাদেরকে কি করতে হবে, আগেগুলো আগেই কাগজপত্রগুলো আমাদের ক্রস চেক করে নিতে হবে। অর্থাৎ ভলিউম যে আছে সাব রেজিস্ট্রি অফিসে, সেই ভলিউম এবং আমাদের দলিলপত্র এগুলো ঠিক আছে কিনা, এগুলোর সাথে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিল আছে কিনা, এগুলো আমরা একটু চেক করে নিব। যদি এগুলো চেক করে নিয়ে আমরা দেখি যে সব কিছু ঠিক আছে, তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে সহজেই আপলোড করে আমাদের এই কাজটা সমাধা করতে পারবো। কিন্তু যদি এই ভুলগুলো কারো থেকে থাকে, অর্থাৎ দেখা যায় যে ক্রস কানেক্ট ক্রস চেক করার পর দেখতে পাই যে আমার দাগ নাম্বার ভুল বা খতিয়ানে ভুল, অর্থাৎ যেভাবে আমার দলিলের বয়ানে লেখা উচিত ছিল সেভাবে লেখা নেই, অথবা যে দাগ নাম্বার উল্লেখ করা উচিত ছিল সেটা নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কি করতে হবে, এইগুলি আগে সংশোধন করে নিতে হবে। এগুলো সংশোধন করে নিয়ে ওই যে ভলিউম সেখানেও কারেকশন করে নিতে হবে। সেগুলো কারেকশন করে নেয়ার পরে কিন্তু আমাদের এই কাজ করতে হবে। সুতরাং যেহেতু পাইলট প্রকল্প শুরু হয়ে গেছে, এখনই আমাদের কিন্তু সময়, যেহেতু হাতে আর সময় নেই, আমাদের যে কাগজপত্রগুলো সেগুলো জোগাড় করা এবং সেগুলো কালেক্ট করে এই ক্রস চেক করে নেওয়া। এখন আসি, এই যে পাইলট প্রকল্পগুলো নিল, এখানে সাধারণত আমরা জানি যে দলিল মূলে যারা মালিক হয়েছেন তারাই কেবল এই সুবিধাটা পাবেন। কিন্তু আমরা যারা ওয়ারিশ মূলে মালিক হয়েছি তারা কি হবে? তাদেরকে কি তাহলে ভূমি অফিসে যেতে হবে? না, আসলে এখানে কিন্তু ব্যাপারটা সবার জন্য। যদিও অনেকে বলছে যে শুধু দলিল মূলে যারা তারাই এই সুবিধা পাবে, আসলে ব্যাপারটা এরকম নয়। কারণ আপনার বাবা তো দলিল মূলে মালিক হয়েছে, তো সে মারা গেল, অথবা আপনার দাদা দলিল মূলে মালিক হয়েছে, সে মারা গেল, পরবর্তীতে আপনারা ওয়ারিশ মূলে মালিক হয়েছেন। সেই ক্ষেত্রে আপনারা যে ওয়ারিশ কায়েম যে সনদ সেটা নিয়েছেন এবং সেটা মূলে যেভাবে এখন বর্তমানে নামজারি হয় ঠিক সেভাবেই কিন্তু হচ্ছে বা সেভাবেই হবে। তো সেই জন্য হতাশার কিছু নেই। অর্থাৎ যেভাবেই পদ্ধতি নেক না কেন, যে পদ্ধতিটাই নেক না কেন, সেটা কিন্তু আপনাদের সহজতর করার জন্যই নেওয়া হয়েছে এবং আপনাদের সেবাটা অর্থাৎ এই যে ভূমি সেবা সেটা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই কিন্তু এই নতুন নতুন প্রকল্পগুলো সরকার হাতে নিচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন যে এটার জন্য আসলে অতটা অধৈর্য হওয়ার কিছু নেই, আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে আপনাদের যে কাজগুলো সেগুলো আপনাদেরকে গুছিয়ে রাখতে হবে। এখন আসি যাদের অলরেডি নামজারি হয়ে গেছে, তাদের নামজারি যাদের আছে তাদের তো আছেই, তাদের সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কারণ তাদের নামজারি আছে এবং সেগুলো অনলাইনেও আছে। সো আপনারা সে অনুযায়ী ভূমি উন্নয়ন করও দিচ্ছেন, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আর যারা নতুন করে হবে তাদের জন্যই কিন্তু আসলে এই পদ্ধতিটা, অর্থাৎ আপনি একটা জমি ক্রয় করেছেন এবং এই জমিটা ক্রয় করেন কোথায়? রেজিস্ট্রি অফিসে গিয়ে। তো এই যে রেজিস্ট্রি অফিস একটা মন্ত্রণালয়ের আন্ডারে, আবার এই যে এসিল্যান্ড অফিস সেটা কিন্তু আলাদা আর একটা মন্ত্রণালয়ের আন্ডারে। তো এই দুইটা মন্ত্রণালয় দুইভাবে থাকার ফলে সাধারণত এই সমস্যাগুলো বেশি দেখা দিত। আর এজন্যই এখন কিন্তু এই আন্তঃ মন্ত্রণালয় একটা চুক্তি হয়েছে। এর ফলে কি হয়েছে, দুই মন্ত্রণালয়ের ডেটা দুই মন্ত্রণালয় শেয়ার করতে পারতেছে। ফলে যখনই আপনি জমিটা রেজিস্ট্রি করবেন, রেজিস্ট্রি করার সাথে সাথে আপনার যে দলিলটা সেটা অনলাইনে আপলোড হয়ে গেল এবং অনলাইনে আপলোড হওয়ার সাথে সাথে আপনার ডেটা কিন্তু অটোমেটিক্যালি ভূমি অফিসের যে সফটওয়্যার সেখানে চলে গেল এবং এর ফলে কি হলে ওই জমির যে দলিল সে অনুযায়ী আপনার অটোমেশন পদ্ধতিতে যে অটোমেশন যে পদ্ধতি সেই পদ্ধতির আন্ডারে আপনার নামজারি হয়ে গেল। তাহলে বুঝতে পারতেছেন যে আসলে কতটা সহজ হতেছে ব্যাপারটা। কিন্তু তারপরও যতই আমরা সহজ ভাবি সেই সহজেও কিন্তু অনেক সময় গরমিল হয়ে যায়, কারণ এখানে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় তাহলে কিন্তু আপনাদেরকে আবার সেই ভূমি অফিসে যেতে হবে এবং সেইগুলো সেটার জন্য প্রেয়ার দিতে হবে এবং প্রেয়ার দিয়ে সেটাকে কিন্তু আবার সংশোধন করে নিয়ে আসতে হবে। সুতরাং আমরা অনেকেই বলে থাকি যে আপনাদের ভূমি অফিসে আর যেতে হবে না বা অমুক জায়গা আর যেতে হবে না, এই কথাগুলো আসলে টোটালি আসলে ভুয়ো এবং মিথ্যা কথা, এগুলো কথার কথা। কারণ আপনার কাজের জন্য আপনার ভূমি অফিস আছে, ভূমি অফিস আপনাকে সাহায্য করে। হ্যাঁ, এটা ঠিক আছে যে তারা অনেক সময় এটা এটা ওটা করার জন্য বা কি বলতে চাচ্ছি আমি সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, সেটার জন্য আপনাদেরকে বিভিন্নভাবে বায়না ধরে এবং ঘুরানোর চেষ্টা করে। তো সেটার জন্য আপনাদের যা করা দরকার সেটা আপনারা পদক্ষেপ নিতে পারেন, কারণ যুগ এখন পাল্টে গেছে, আস্তে আস্তে সব কিছুই মনে করেন খোলাসা হয়ে গেছেন, হাতে হাতে মানুষের মোবাইল চলে আসছে এবং আমরা এখন মোবাইলের মাধ্যমেও খাজনা দিতে পারতেছি। সুতরাং তারা যতটাই মনে করেন ঘোরাঘুরি করতো আগে, তার থেকে এখন হলফ করেই বলা যায় যে অনেকটাই কিন্তু সমস্যা সমাধা হয়ে আসছে। সুতরাং বাকি সমস্যাগুলোও কিন্তু সমাধা হতে যাচ্ছে। তো এখন তাহলে আমি যে আজকে যে মেসেজটা আপনাদের দিলাম, এই মেসেজটার মোদ্দা কথাটা কি? মোদ্দা কথা হলো এই যে যারা অদূর ভবিষ্যতে জমি ক্রয় করবেন বা ক্রয় করতেছেন, অথবা যারা এখনও নামজারি করেননি, ভবিষ্যতে নামজারি করবেন, এদের জন্য মূলত এই প্রকল্প। এবং এই প্রকল্পের জন্য কি করতে হবে আপনাদের, এই কাগজপত্রগুলো আগেই রেডি করতে হবে। কারণ যেহেতু কুষ্টিয়া থেকে শুরু হয়েছে একটা প্রকল্প, আস্তে আস্তে সারা দেশেই ব্যক্তি হবে, তাহলে আমাদের যে কাজগুলো সেগুলো আমাদের গুছিয়ে রাখতে হবে। এবং গুছিয়ে রেখে বসে থাকলে কিন্তু হবে না, কারণ আপনার কিন্তু ভূমি উন্নয়ন কর দিতে হবে। তো আপনার এলাকায় দশ বছর পরে আসলো, তো এই দশ বছর কি আপনি বসে থাকবেন? মোটেই না। আপনার এখন যে পদ্ধতিতে আছে সেই পদ্ধতিতে আপনার নামজারি আপনার করে নিতে হবে। পরবর্তীতে যদি অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি আপনার এরিয়াতে চলে আসে তাহলে আপনি করে ফেললেন, কিন্তু আপনার কিন্তু এটা করতে হবে। কারণ ভূমি উন্নয়ন কর যদি আপনি না দেন তাহলেও কিন্তু আপনার আপনার জমি খাস খতিয়ানে চলে যাবে একটা নাম্বার দিয়ে, এবং সেই যদি একবার খাস খতিয়ানে চলে যায় তাহলে কিন্তু আপনার আর কোনো দিন নামজারি হবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবার হাইকোর্টে যাই রিট করতে হবে, মামলা করতে হবে, বিভিন্ন ঝামেলা হবে। সুতরাং এই ভুল আমরা কেউ করব না। অর্থাৎ কবে প্রকল্প আসবে আর কবে সেই নামজারি করব। নামজারি যাদের করা দরকার যে এলাকায় আপনারা দ্রুত করে ফেলবেন। কিন্তু এই প্রকল্প যারা ইন ফিউচার জেনারেশন বা আপকামিং জেনারেশন তাদের জন্য, অর্থাৎ যারা ভবিষ্যতে জমি ক্রয় করবেন বা ক্রয় করেছেন সাম্প্রতিক সময়। তো সুপ্রিয় শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।